দুজনে মিলে খুলি, দুজনে মিলে।
এটাকে
ওরা তো ওইটার সঙ্গে একটা সরু মতো একটা বক্স দিয়েছিল,
না ভালো, এটা এই সেটটা ভালো।
Pudding set.
হ্যাঁ, এই ফটোটা দেখে মা কি বলছে দেখো, যে সব গিফট ভরা থাকবে, এইটা তো শুধু দেখানো যাবে।
সব অ্যালবাম আছে তো, হ্যাঁ তাই হবে।
হ্যাঁ হ্যাঁ
বা ভালো বিছানা চাদরটা।
হ্যাঁ, ধুতিটা দিয়েছে অ্যানিভার্সারিতে খাবো আমরা এটা
বিয়ে হবে
হ্যাঁ,
সাজিয়ে, এবছর তো আর হলো না।
তো একটা নতুন চমক হয়েছে, ভালোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো প্রথমে যে ক্লিপটা তোমরা দেখলে সেটা হচ্ছে যে বাবা মার অ্যানিভার্সারির যে গিফটগুলো পাওয়া হয়েছিল সেইটা খোলা হচ্ছিলো। আর বাবা না এই জিনিসটা করতে খুব ভালোবাসে, মানে আমার বিয়ের বলো সেই সময় খুব উৎসাহ করে গিফট দেখা হয়েছিল, তারপর কোকোর অন্নপ্রাশন সব কিছু মিলিয়ে। তো সেরকম তো বাড়িতে কেউই ছিল না, শুধু আমার মা থেকে গিয়েছিলো অনুষ্ঠানের পরে। আর তখন বাবা বললো যে চল, আমরাই বাবাকে ডাকলাম যে চলো বাবা সবাই মিলে গিয়ে গিফটগুলো আমরা খুলি আর দেখি কী কী আছে। তো সেই ওই ক্লিপগুলো প্রথমে ওই জন্য আমি অ্যাড করে দিয়েছি। তো আজকে হচ্ছে যে ওই ওই গিফট দেখা দু তিন দিন পর, মানে মাঝখানের দিনগুলো এতটাই মানে হ্যাপাজেটলি গেছে, আর একটার পর একটা মানে কোনো না কিছু ঘটনা আর কি ঘটেই চলেছে। এক তো শরীর খারাপ, তারপরে হচ্ছে কোকোর পরীক্ষা, সব মিলিয়ে মিশিয়ে ভিডিও করতে পারছিলামই না। কিন্তু দেখলাম না, এই গিফটগুলো শুধু গিফট না, সবার অনেক ব্লেসিং প্লাস কী বলবো অনেক ভালোবাসা নিয়ে দিয়েছে। তো মেন অনুষ্ঠানটার ভিডিও তো আমি করতে পারিনি সেদিন, কিছুতেই নিজেকে গুছিয়ে উঠতে এক জায়গায় করে যে ব্লগ করব সেটা পারছিলাম না। কেন পারছিলাম না কি সেগুলো সবই তোমাদের একদিন আমি বলবো কোনো একটা ভিডিওতে। আজকে গিফটগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো, কে কী দিয়েছে। তো আজকের ব্লগটা চেক করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমাকে অনেকেই বলছিল যে ব্লগ করছিস না কেন বা ব্লগ কর, আমরা তোর সাথে আছি। কিন্তু এই জিনিসটা কি বলতো, মানে ব্লগিং জিনিসটা এমন, এটা হচ্ছে আনকাট আমার মনে হয়, কারণ আমার কোনো স্ক্রিপ্ট থাকে না, আর যেটা রিয়েলে হচ্ছে সেই জিনিসটাই আমি মানে এক্সপ্লেন করি। কিন্তু আমার ভেতরেই তখন মানে আমার মানে একটা জলে একটা পাথর ছুঁড়লে যেরকম হয় এরকম এরকম অবস্থা। মানে তার আগেই সকালবেলায় এমন একটা ঘটনা ঘটেছে, সেই জিনিসটা সেই ইমেজটা আমার চোখের সামনে থেকে যাচ্ছিল না। তো সেই জন্য আর কি কিছুতেই আমি ভিডিওটা সেদিনে করতে পারিনি। তবে হ্যাঁ, একদিন আমার আমি অনেকগুলো ভিডিও ক্লিপ সবাই মিলিয়ে মিশিয়ে পেয়েছি, সেই ভিডিওগুলোকে এক জায়গায় করে আমি অবশ্যই একটা ভিডিও, ছোটো ভিডিও হলেও আনবো, কারণ এটা আমাদের একটা গোল্ডেন মেমোরিজ। আর অনেক দিন থেকেই তোমাদের ব্লগে আমি বলছিলামও যে এই অনুষ্ঠানটা হবে বা এটার জন্য প্রিপারেশান চলছিল, তো সেই দিনটা যদি ভিডিও না করতে পারি তাহলে একজনের কী অবস্থা হয় বুঝতেই পারছো। তো যাই হোক, সেই স্টেজটা আমরা পেরিয়ে গেছি। তো তোমাদের দেখাই, প্রথমেই যেটা দেখাবো, দেখো এটা এরকম একটা কোলা, যেটা কৃষ্ণাদি করে দিয়েছে।
তো এখানে মায়ের বিয়ের আগেকার ফটো, বাবার ফটো সব মিশিয়ে আছে এবং আমাদেরকেও ইনক্লুড করেছে। এই দেখো কোকো আর দাদু, এই যে ঝাড়খণ্ডের, আর এই যে আমাদের লাস্ট ট্রিপের ফটো। তো এটা দিয়েছে যে একটা সব গোল্ডেন মেমোরিজ প্লাস সব মেমোরিজগুলো এক জায়গায় থাকলে এটা এক ঝলক দেখলেই গোটা জীবনটা যেন তোমার চোখের সামনে ভেসে উঠবে। জানি না কৃষ্ণাদির কী থট, আমার এটাই মনে হয়। তো কৃষ্ণাদি, এটা কৃষ্ণাদির তরফ থেকে বাবা মাকে বানিয়ে দিয়েছে। আর তো পিসিদেরটা যখন দেখাচ্ছি তাহলে পিসিদেরটাই প্রথমে দেখানো হয়ে যাক। আর নীল পিসি আর লাল পিসি মিলিয়ে এই যে এরকম একটা কাঁসার ডিশে কাঁসার থালা, গ্লাস, বাটি এগুলো দিয়েছে। আর আর একটা ফাইবারের ফাইবারেরও দিয়েছে, মানে এটাতে ভাত মাছ খাওয়া হয়েছে আর ওটাতে ফ্রাইড রাইস, মাংস এসব খাওয়া হয়েছে। তো এইটা নীল পিসি আর লাল পিসি মিলিয়ে এই থালাবাসি থালাবাটির সেটটা দিয়েছে। এটা একটা খুব ইউনিক ছিল, কারণ স্পেশাল ডে যাদের তাদেরকে একটা স্পেশাল ফিল করানো। তোমাদের এটাই বললাম যে গিফটগুলো শুধু গিফট না, অনেকের চিন্তা ভাবনা ভালোবাসা সব মিলিয়ে মিশিয়ে আছে। তো কাঁসার বাসনে আমাদের তো সেরকমভাবে খাওয়া হয় না, ভরাই থাকে। তো লাল পিসি বলছিলো দিবি, বললাম যে হ্যাঁ দেবো তো বটেই। তো বাবা একটা গ্লাস, বাবাকে একটা গ্লাস দেওয়া হয়েছে যে এটা তো তুমি জল খাও, যা নোংরা হয় হবে, যা হয় হবে। আর এই গেল নীল পিসি আর লাল পিসি। আর এটা দিয়েছে বড় পিসি, এই বেডশিটটা দিয়েছে। অনেকগুলো গিফটের আইডিয়া তোমরা পাবে সামনে, যদি তোমাদের কোনো অনুষ্ঠান থাকে মিলিয়ে মিশিয়ে অনেক গিফট আমি তোমাদেরকে দেখাবো আজকে। এইটা দিয়েছে বড় পিসি। আর বড় পিসির বৌমা দিয়েছে এটা, মিলিদি দিয়েছে এটা মাকে। তো মা বলছিল যে এটা তুই নিয়ে নে, আমি বললাম না মা, এখানে গিফটগুলো সবই তোমাকেই ইউজ করতে হবে, কারণ সবাই খুব ভালোবেসে তোমাকে দিয়েছে। আমার তো ব্যাগ প্রচুর আছে, কিন্তু মা নিজের জন্য তো এরকম মিলিয়ে মিশিয়ে কেনে না, তো এই ব্যাগটা তুমি ইউজ করবে। এটা একটা ক্লাচ ব্যাগ, আর এই যে ভেতরে একটা চেনও দিয়ে রেখেছে এই যে। আর ব্যাগের কালারটা হোয়াইট দিয়েছে, তো সব ড্রেসের সাথেই চলবে, খুব সুন্দর ব্যাগটা। আর বড় পিসির বড় নাতনি দিয়েছে এইটা মাকে। এটা হচ্ছে একটা বেডশিটের সেট, বেডশিটটা খুব সুন্দর হোয়াইট কালারের। আর মিলি মেমদি, এই যে এর সঙ্গে পিলো কভারও আছে। আর নাতি আর নাত বউ দিয়েছে এই বেডশিটটা, এটাও খুব সুন্দর হোয়াইটের ওপরে। আর হোয়াইটের ওপর চাদর মা নিজে পার্সোনালি খুব ভালোবাসে। আর এই যে পিলো কভার আছে এর সাথে। তো এই গেল তিনটে বেডশিট, অনেকগুলো মা বেডশিট পেয়েছে, খুব সুন্দর সুন্দর বেডশিটগুলো। আর একটা খুব সুন্দর জিনিস দেখো দেখাচ্ছি, এটা আমার খুব ভালো লেগেছে। আমার আবার একটু শৌখিন জিনিসপত্রের শখ আছে। ডিনার সেট তো অনেকই হয়, কিন্তু এই ডিনার সেটটা এত সুন্দর।
এরকম ডিনার সেট আমি মানে সচরাচর দেখিনি, এত ভালো করে বাবা প্যাক করে আবার রেখেছে, সব খুলতে কষ্ট হচ্ছে আমার। এই যে এরকম চারটে ডিশ আছে আর চারটে বোল আছে, আর একটা দেখো চা ইয়ে চা খাওয়ার জন্য কাপ প্লেটের এর সঙ্গেই সেট করে দিয়েছে। এইটা দিয়েছে বড় পিসির ছোট নাতনি টুকাই দি। খুব সুন্দর জিনিসটা, ইউনিক, মানে এরকম ডিনার সেট জেনারেলি সচরাচর দেখা যায় না। দারুণ, খুব সুন্দর। এই এইরকম দুটো সেট দিয়েছে দুজনকে, আর এইরকম ডিশ আছে চারটে, আর বোলও আছে চারটে। তো বাবা বলেছে যে এটা থাক, এটাও আবার স্পেশাল ওকেশনে কোনো ইউজ করা হবে, কারণ অলরেডি আমাদের তিন চার রকমের সেটের ডিনার সেট ইউজ করা হয়। তো বাবা বলেছে ওইগুলো আগে নষ্ট হোক, তারপরে এইগুলো বের করবি, কারণ এটা এইগুলো ইউজ করতে ইউজ করতে গিয়ে যদি তোমার ভেঙে যায় তাহলে তখন তোমার খুব কষ্ট হবে। সেই জন্য আমরা এটা ঠিক করেছি, এটা রেখেই দেবো আমরা। ছোটো পিসির, হ্যাঁ ছোটো নীল পিসির মেয়ে দিয়েছে এটা মাকে, এই ব্যাগটা দেখো লেদার লাইনে। আর মা আবার এরকম অনেকগুলো চেন আছে, এইরকম ব্যাগ খুব পছন্দ করে। তাই মাকে বলছি, মা তোমার মানে এত জিনিস রাখা যাবে, দেখো কত চেন, এর ভেতরেও চেন, প্রচুর চেন আছে। আর কোথাও গেলে টেলে এরকম ব্যাগের একটা প্রয়োজন হয়। এই যে এটা পিছন দিকেও আবার চেন আছে, মানে এখানেও জিনিস রাখতে পারবে। এই যে খুব সুন্দর ব্যাগটা। এই ব্যাগ একটা এটা মাকে দিয়েছে, আর এই যে দিয়েছে বাবাকে। আমরা মাকে মা বাবাকে রাগাচ্ছিলাম, মা বাবা তোমরা এবার ব্যাগের দোকান দিতে পারবে, এত ব্যাগ হয়ে গেছে। এটা হচ্ছে বাবার, বাবার ব্যাগটাতেও প্রচুর চেন আছে। বাবা এরকম স্লিং ব্যাগ ইউজও করে, খুব ইউজফুল জিনিস হচ্ছে। আবার আমার মা বাবাও ব্যাগ দিয়েছে। এইটা হচ্ছে শ্রীলেদার্স থেকে কিনেছিলাম এই ব্যাগটা। আমি যখন দুর্গাপুর গিয়েছিলাম তখন মা বাবাকে পছন্দ করে দিয়েছিলাম। এটা হচ্ছে মায়ের ব্যাগটা, এই যে, আর এটা হচ্ছে বাবার ব্যাগটা, এই যে। মা বাবার ম্যাচিং করে কিনেছিলাম যে কোথাও বেড়াতে গেলে নেবে। তো এমনই শরীর শরীরের অবস্থা। আর নীল পিসির ইয়ে মামুনিদির ছেলে, ও আবার মা বাবাকে এটা দিয়েছে। ওরা তিনজনে তিনটে গিফট দিয়েছে। এইটা যদিও কোকো দখল করেছে, কোকো বলছে এই এটা নিয়ে হয়েছে ওর যত খেলা। এই একটা গেল। আর নীল পিসির ছেলে দিয়েছে মা বাবাকে এই যে লক্ষ্মী গণেশের সেট, সিলভারের।
তো কত রকম তোমাদের গিফটের আইডিয়া আমি দিলাম বলো, বাপরে কত ধরনের গিফট এই। আর প্রত্যেকটা গিফট গিফট মানে ভীষণ সুন্দর, মানে ইউনিক গিফট দিয়েছে সবাই। খুব মন থেকে মা বাবাকে বলছিলাম এটা যখন গিফট করেছিলাম যে তোমাদেরকে সবাই খুব মন থেকে ভালোবেসে গিফটগুলো দিয়েছে। এটা গেল। আর দেবুদা দিয়েছে বাবাকে ওই ইয়ের সেটটা, স্যুটের সেটটা, আর মাকে দিয়েছে এই শাড়িটা। তো মাকে আমি বললাম যে এখানেই যখন সব দেখাবো তখন তোমারটা রেখে দাও। এই দেখো এই শাড়িটাও খুব সুন্দর শাড়িটা। এই এই আমাদেরকে ভিডিও কল করে দেখিয়েছিল, আমরাই চয়েস করেছিলাম। এই শঙ্খ শঙ্খ ব্যাপারটা না শাড়ির আমার খুব ভালো লাগে। শঙ্খ একটা শুভ জিনিসও, আর শাড়ির মধ্যে একটা ইউনিক ব্যাপার আছে। দেখো এই মানে কলকার মতো এত ভালো লাগে এই শাড়িটা, খুব লাইট ওয়েট শাড়িটা, খুব সুন্দর দেখতে, খুব এলিগেন্ট শাড়িটা। আর দেবুদা শ্বশুর বাড়ি থেকে দিয়েছে এই বেডশিটটা, এই বেডশিটটাও দারুণ, বেশ অফ হোয়াইট কালারের, আর বেডশিটটার একটা মানে খুব সুন্দর লুকটা, দারুণ। কাঁথা স্টিচের মতো কাজটা, কিন্তু কাঁথা স্টিচের নয়, পিওর কটনের। এইটা গেল। আর একটা জিনিস তোমাদের ইউনিক জিনিস দেখাই, এই দেখো সারেগামাপার লেজেন্ডস যেগুলো, এখানে তিনশো পঞ্চাশটা গান ইনবিল্ট করা আছে, প্লাস তিনটে মোড আছে। একটা হচ্ছে সারেগামাপা এফ এম ব্লুটুথ, এই যে রেডিওর অ্যান্টেনাও আছে, আর এখান থেকে অন করা যায়। মানে যদি তুমি কোনো কিছুর সাথে কানেক্ট নাও করো, আর আওয়াজটা এত মিষ্টি, ছোট্ট একবারে। এটা আমাদের পাড়ার একজন প্রদীপ প্রদীপদা দিয়েছে এটা বাবাকে। তো এটা বাবা কম আর আমরা বেশি শুনছি। বাবা একটু জোরে সাউন্ড পছন্দ করে, কিন্তু এটা খুব জোরে হচ্ছে না এই জিনিসটা। আর মায়ের বড় দাদা মানে মামু দিয়েছে এই ফ্লা ইয়েটা, জলের বোতলটা মাকে। আর মাদের একটা বিয়ের পুরোনো দিনের অ্যালবাম, সেই অ্যালবামটা দেখছি এখানে নেই, মা নিয়ে গেছে সম্ভবত। মায়ের বিয়ের একটা অ্যালবাম মাকে দিয়েছে গিফট, এই ফ্লাক্সটা দিয়েছে, এই ফ্লাক্স না জলের বোতল। আর ছোটো মামা মানে ছোটো মামি দিয়েছে এইটা, এই চাদরটা আর এই টুপিটা। আর উল্টো দিকেই রয়েছে, তোমাদেরকে জিনিসটা দেখাচ্ছি দাঁড়া। এই যে ডিনার সেটটা রয়েছে এটা দিয়েছে মেজো মামারা। তো মোটামুটি আমাদের ডিনার সেটে ঘাঁটতে ঘাঁটতে ডিনার সেটে আমাদের আইডিয়া, কিন্তু বাবা বলেছে এটা আর খুলিস না, যখন ওইগুলো সব ভেঙে যাবে তখন তোরা এগুলো ইউজ করবি। তো বড় মামা, মেজো মামা, ছোটো মামা দেখালাম। এরপর দেখাই ফুচুদি কি দিয়েছে।
এই যে কুচু দিয়েও মাকে খুব একটা কাজের জিনিস দিয়েছে, দারুণ ব্যাগটা। মাকেই বলছিলাম এই ব্যাগটা তো মনে হচ্ছে আমাকেই ইউজ করতে হবে মা, এরকম বড় ব্যাগ আমার নেইও, আর প্রচুর জিনিস ধরবে এর মধ্যে। মা কোথাও গেলে মায়ের জিনিসের ভীষণ অসুবিধা হয়, এর মধ্যে বড় দেখো কম্পার্টমেন্টও রয়েছে, মানে একদিনের ট্যুরের মতোও জিনিস বাইর হয়ে যাবে। খুব কাজের জিনিস এটা। আর খুব সুন্দর ব্যাগটা, ব্ল্যাক কালারের দেখতে, আর গোল্ডেন এই হ্যান্ডেলগুলো রয়েছে। এর ভেতরেও প্রচুর চেন, সামনে পিছনে। আর পাঞ্জাবি দিয়েছে কিছুদিন, সম্ভবত এইটা পাঞ্জাবিটা দিয়েছে বাবাকে, এই পাঞ্জাবিটা দিয়েছে বা এই একটা পাঞ্জাবি দিয়েছে, আমি ঠিক জানিও না, কারণ আমি তখন ছিলাম না বাবাকে নিয়ে, তখন আমি ইয়েতে গিয়েছিলাম, অ্যাপোলোতে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, আর আমি আসার আগেই সমস্ত গিফট দেওয়া হয়ে গেছে। তো মা আমাকে কোনটা বলেছে কোনটা আমার ঠিক মনেও নেই, তো খুব সম্ভবত মোটামুটি ঠিকই বলেছি, তবে যেগুলো জানি না যারা কমেন্টে আমাকে জানিও। এইটা মনে হচ্ছে পুচুদি দিয়েছে, এইটা কে দিয়েছে আমি জানি না। আর এই যে মানিদি দিয়েছে এই শাড়িটা, এই শাড়িটাও খুব সুন্দর। আর মা এই ধরনের ছোটো ছোটো প্রিন্ট শাড়ি খুব পছন্দ করে, শিফনের শাড়িও মা ভালোবাসে, মানিদিটা জানে, ফুচু মানিদিটা। আর অনেকদিন মায়ের শিফনের শাড়ি কেনাও হয়নি, মায়ের দরকারও ছিল, এটাও খুব কাজের জিনিস মা পেয়েছে। এগুলো একদম পার্সোনালি বাবা মা দুজনের কাজে লাগবে। আর এইটা দিয়েছে আমাদের বাড়িতে যে বাগান, আমাদেরকে সবসময় যে ছাড়া আমাদের চলবেই না প্রায়, শহীদ এটা দিয়েছে মা বিছানা চাদরটা, আর কোল্ড ড্রিঙ্কস এনেছিল ও। এই জিনিসটা কে দিয়েছে এখনও আমরা ধরতে পারিনি, মা বলতে পারছে না এই জিনিসটা কে দিয়েছে। এটাও একটা ফটো ফ্রেম, দেখো খুব সুন্দর ফটো ফ্রেমটা। আর এইটা মনে হচ্ছে আমার খুব ভূতি দিয়েছে, ওরা বুঝতে পারছি না। এটাও একটা বাটির সেট আছে, খুব সুন্দর, দেখো বাটি, মাইক্রোওভেন শেপ আছে এই বাটিগুলো। তো এগুলো এখন আমরা কোনোটাই ইউজ করছি না, কারণ বললাম না আমাদের যেগুলো পুরোনো যেগুলো ইউজ হচ্ছে সেগুলো আগে ভাঙুক, তারপরে এগুলো, কারণ এগুলো এগুলো রেখে দিলে এরকম থাকবে, বহুদিন থাকবে। আর একটা জিনিস দেখাই, এইটা অরূপদাদের বাড়ি থেকে দিয়েছে। এই ছিল গিফট। আরও গিফট হয়তো এদিক ওদিক কিছু চলে গেছে, সেগুলো এখানে পাওয়া যাচ্ছে না। যতগুলো যা পেরেছি তোমাদেরকে দেখালাম, যা কিছু অনুষ্ঠানটার কিছু মেমোরিজ হলেও অন্ততপক্ষে থাক। আর সব গিফটই প্রেসিয়াস প্রচণ্ড, কারণ এই দিনটা পঞ্চাশ বছরে একবারই আসে, বুঝতেই পারছো। সবাই প্রচণ্ড ভালোবাসা নিয়ে গিফটগুলো দিয়েছে, তো তাদেরকে সবাইকে অনেক অনেক thank you. R মানে সবার ভালোবাসা না থাকলে হয়তো এই দিনটা আমরা উতরাতে পারতাম না। যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের ছোট্ট ভিডিওটা জানিও। এই ভিডিওটা দিয়ে আমার আবার রিটার্ন আসা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, আর এইভাবে আমার পাশে থেকো। অনেকদিন ভিডিও দিতে পারছি না, আমার নিজেরও প্রচণ্ড মানে কী বলবো ভেতর থেকে একটা হয় না নাড়া দিচ্ছে, কিন্তু মেয়ের পরীক্ষা, নিজের শরীর খারাপ, সব মিলিয়ে মিশিয়ে মানে কিছুতেই যেন ভিডিওগুলো করে উঠতে পারছি না। যাই হোক, এবার ফ্রিকোয়েন্টলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। টাটা!